বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক ফিক্সড ডিপোজিট বা এফডিআর এর ইন্টারেস্ট রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। Bengal commercial bank fixed deposit বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এফডিআর এ দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে এফডিআর থেকে টাকা উত্তোলনের সুবিধাও প্রদান করে থাকে গ্রাহককে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে সিক্স পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে দশ লক্ষ টাকার কম হলে ইন্টারেস্ট প্রদান করে টেন পার্সেন্ট। দশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে ten point five zero percent, এক কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে এলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করে। একশত দিন মেয়াদি, ছয় মাস মেয়াদি, দুইশত দিন মেয়াদি, এক বছর, চারশত দিন মেয়াদি, দুই বছর ও তিন বছর মেয়াদে দশ লক্ষ টাকার কম হলে টেন পার্সেন্ট, দশ লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু এক কোটি টাকার কম হলে ten point five zero percent, এক কোটি টাকা কিংবা তদূর্ধ্ব হলে এলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট প্রদান করে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক এক বছরে এক লক্ষ টাকা ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে দশ হাজার টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মাসিক ইন্টারেস্ট প্রদান করে আটশত তেত্রিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক নিট মুনাফা পাবে সাতশত পঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে সাতশত আট টাকা। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।